চারদিকে। এই গাইস, আসসালামু আলাইকুম। আবারও আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে, পিছনে দেখতে পাচ্ছেন আমার মাল লোড করছি, যাবো আমি খোকরে গ্রাম। তো আজকে তোমাদেরকে দেখাতে যাব যে এখানে মাল আছে আমার 30 পিস। এই 30 পিসে কত টাকা লাভ হয় আর কত টাকা আমার লস হয়। তো আপনারা সাথে থাকেন। আমি যাচ্ছি এক গ্রাম দিয়ে, দেখতে পাচ্ছেন এটা হলো একটা ব্লকের রাস্তা। আর আমার চারিদিকে দেখতেছেন সুন্দর ভিউ পাচ্ছেন। আমি এখন উঠে যাব মেইন রোডে, এটা মেইন রোডের গেট। হ্যাঁ, মৌসুম খুব খারাপ করতেছে, দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা খুব খারাপ, দেখতে পাচ্ছেন বৃষ্টি আসতেই পারে। আমি খুব চিন্তিত হয়ে আছি। আর ভিউটা দেখতে পাচ্ছেন চারিদিকে জঙ্গল আর জঙ্গল। এই জঙ্গলের মাঝ দিয়ে আমরা যাইতেছি টুকটুকি নিয়ে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো সাধারণত গ্রামীণ ভাষায় টুকটুকি পেলপেলি এইরকম বলে, তো আপনারা বলবেন। দেখতে পাচ্ছ চারিদিকে সুন্দর ভিউ। এরকম সুন্দর ভিউ গ্রামের দিকে ছাড়া টাউনের দিকে পাবেন না। আমাদের এইদিকে সুন্দর সুন্দর ভিউ আছে। আমরা যত ভিডিও বানাই বা ভিডিও রিল বানাই সব এইরকম ভিউয়ের জায়গায় বানাই। তো আপনারা সাথে থাকবেন, দেখতে পারবেন। আমি একটু পরে মেন রোডে উঠে পড়বো, আর দেখতে পারবেন মেন রোডে কত কি সুন্দর আমার মেন রোডের অবস্থা। বৃষ্টি এসে গেছে বন্ধু, আমি আর ক্যামেরা ধরতে পারবো না। তো আপনারা সাথে থাকেন, একটু কাটাকাটি করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পারছেন আমার সামনে একটা ভিলেজ আসতেছে, দেখতে পারছো। তো ফাইনালি বন্ধুরা আমি মেন রোডে উঠে পড়েছি। মৌসুম খুব খারাপ, বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছ একটু একটু বৃষ্টি পড়তেছে, তবুও আমরা যাচ্ছি। রোডে একটা গাড়ি নাই, তুফানের ভাব হয়ে আছে, তো সেই জন্য রাস্তায় গাড়ি খুব কম। পিছনে আমার মাত্র একটা গাড়ি গেল 1.5 ঘন্টার ভিতরে। তো আমরা খুব অসুবিধার মাঝে আছি। আপনারা একটু দোয়া করবেন যেন আমি ভালো ভালো মাল নিয়ে জায়গায় যাইতে পারি। তো আর তোমাদেরকে আর কি বলবো, একটু পরে দেখাতে যাচ্ছি কোন জায়গায় আমি মালটা নামাবো। দেখতে পাচ্ছ আমার ড্রাইভার গাড়ি চালাচ্ছে এবং মোবাইলও টিপতেছে। আপনি বলেন তো এরকম ড্রাইভারকে কি বলতে লাগে? সামনের দিকে ধ্যান নাই, মোবাইলে ব্যস্ত।